নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের নকআউট টুর্নামেন্টে রোববার জয়ী হল তরুণ সংঘ। তারা পোড়াঘাট গৌড়গঙ্গা স্পোর্টিং ক্লাবকে একশো তেত্রিশ রানে পরাজিত করে। এদিন টসে জিতে গৌড়গঙ্গা স্পোর্টিং ক্লাব তরুণ সংঘকে ব্যাট করতে দেয়। যথারীতি তরুণ সংঘ কুড়ি ওভারে পাঁচ উইকেটে দুশো পঁচানব্বই রান করে এরপর ফিল্ডিংয়ে নামে। এরপর দুশো ছিয়ানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে আট উইকেটের বিনিময়ে একশো বাষট্টি রানে থেমে যায় গৌড়গঙ্গা স্পোর্টিং ক্লাবের ইনিংস। এর ফলে একশো তেত্রিশ রানে গৌড়গঙ্গা স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে জয়লাভ করে তরুণ সংঘ। এদিন তরুণ সংঘর হয়ে পঞ্চাশ বলে একশো ছেচল্লিশ রান করে man of the match Debesh Singh.
এই শহরের অনেক ইতিহাস আছে। এই শহর থেকে অনেক ক্রিকেট খেলোয়াড় উঠেছে, ফুটবল খেলোয়াড় উঠেছে। একটা সময় তারা কলকাতার বুকে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন ইয়েতে তারা অংশগ্রহণ করে। কিন্তু মাঝখানে গোটা চৌত্রিশটা বছর মাঝখানে মানে ক্রীড়ার যে মরুভূমি, সেটা তৈরি করে এই চৌত্রিশটা বছরে কোনো খেলাধুলা বা সংগঠিতভাবে কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মানুষের পাশে দাঁড়িয়ে সুস্থ সামাজিক কাজ কেউ করেনি। আমাদের আমরা একটা দলের থেকে নির্বাচিত হয়ে পৌরসভায় আমরা এসেছি। আমাদের দল তৃণমূল কংগ্রেস, নবদ্বীপের নেতৃত্ব পুণ্ডরীকাক্ষ সাহা, নন্দ সাহা, তার নেতৃত্বে দু হাজার সাল থেকে নবদ্বীপ পৌরসভা মানুষের আশীর্বাদ নিয়ে কাজ করার চেষ্টা করছে, আজও কাজ করছে। কতটা করতে পারছি এই মূল্যায়ন আমার নয়, এই মূল্যায়ন নবদ্বীপবাসী, নবদ্বীপের জনগণের, যে নবদ্বীপ পৌরসভা কতটা কাজ করতে পেরেছে। তবে আমরা যে সমস্ত দিকগুলি লক্ষ্য করেছি তার মধ্যে ক্রীড়াটা একটা বিশেষ স্থান পেয়েছে আমাদের উন্নয়নের সাথে সাথে, যেমন সকার কাপ, মানে ইয়ে পৌরসভা পরিচালিত ক্রিকেট টুর্নামেন্ট ইত্যাদি খেলাগুলি আমাদের বোর্ড আসার পর চালু করেছে। কারণ খেলার মানকে উন্নয়ন করার জন্য আর মাঠ মাঠমুখী করার জন্য, বিশেষ করে ইয়ং ছেলেদের, ইয়ং চাপদের, এটা পৌরসভার একেবারেই উদ্দেশ্য ছিল। সেইভাবেই সকার কাপ জেগে উঠেছে। ক্রিকেট টুর্নামেন্টও চলছে পাশাপাশি, ততটা হয়তো ক্রিকেট টুর্নামেন্টের প্রকাশ ঘটেনি, কিছু কিছু উদ্যোগের অভাবেও সেটা পিছিয়ে পড়া হয়েছে। ক্রিকেটও সমানতালে এগিয়ে যাবে। এই আজাদ হিন্দ ক্লাব সারা নবদ্বীপের বিশিষ্ট কয়েকটা ক্লাবের মধ্যে যারা প্রতিটা দিন খেলাধুলা থেকে আরম্ভ করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে পুজো আসা থেকে আরম্ভ করে সামাজিক কাজ থেকে আরম্ভ করে তারা ক্লাব নিয়ে ব্যস্ত থাকেন। এটা খুব কম ক্লাবেরই নবদ্বীপের আছে। এটা গর্বের বিষয় আজাদ হিন্দ ক্লাব। আজাদ হিন্দ ক্লাব আজকে দু বছর যাবৎ এই টুর্নামেন্টটা আরম্ভ করছে, তাতে দেখা যাচ্ছে নবদ্বীপের মানুষ কতটা ক্রিকেটকে ভালোবাসেন এই ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে সেটা এখানে আমরা পরিলক্ষিত করতে পারছি। তাই আজাদ হিন্দ ক্লাবের এই উদ্যোগ সার্থক, আগামী দিনে আরো বিস্তৃতি লাভ করবে এই টুর্নামেন্টের, এবং মানুষ যেন মাঠমুখী, বিশেষ করে যুব শ্রেণীর লোকদের কাছে, যুব শ্রেণীর বয়সের তরুণদের কাছে আমার আবেদন, আপনারা সকলেই মাঠমুখী হবেন। সবাই কিন্তু সেই মানে মারাদোনা হবে না ফুটবলে, আর সৌরভ গাঙ্গুলি হবে না ক্রিকেটে, কিন্তু খেলোয়াড় হবে। সারা বিশ্বে খেলোয়াড়ের যত মর্যাদা, কোন রাজনৈতিক ব্যক্তিত্বের এত মর্যাদা নেই। সৌরভ গাঙ্গুলি সারা পৃথিবী ঘুরে আসবে মর্যাদার সঙ্গে, অভিনন্দনের সঙ্গে, অভিনন্দনের একটার পর একটা অভিনন্দন করিয়ে দেশে আনে। কিন্তু আমাদের কেউ চিনবে নাকি, যত রাজনৈতিক নেতাই হোক না কেন। কাজেই খেলার মান যারা দেয়, খেলাকে যারা ভালোবাসে, এই সমাজ তাকে সেই রিটার্নটা দেয়। সেটা আমরা দেখেছি সচিন তেন্ডুলকার এবং সৌরভ গাঙ্গুলি এদের মতন বিশিষ্ট খেলোয়াড়দের মাধ্যমে। তাই আজাদ হিন্দ ক্লাব যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ সার্থক হবেই, এবং আমরা সকলেই চাবো যারা খেলতে চায়, মাঠমুখী হতে চায়, খেলার পরিবেশ গড়ে তুলতে চায়, সামাজিক সুস্থতা চায়, তাদের সঙ্গে থাকতে। তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে। নবদ্বীপ পৌরসভা থাকবে। আমাদের বিধায়কের একটা ক্রীড়াপ্রেমী মানুষ, তিনি শারীরিক কারণে আজকের এই মাঠে উপস্থিত হতে পারেননি। তার নির্দেশেই, তার আদর্শেই নবদ্বীপ পৌরসভা অনুপ্রাণিত হয়ে আপনাদেরকে সহযোগিতা, আপনাদের সহযোগিতায় সকলকে নিয়ে কাজ করিয়ে এগিয়ে চলছি। খেলাধুলার মাধ্যমটাও নবদ্বীপ পৌরসভায় বর্তমানে চর্চা হয়। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা জানাচ্ছি। আজাদ হিন্দ ক্লাবের কর্মকর্তা সহ যারা মাঠে এই টুর্নামেন্টটাকে সফল করার জন্য দিনরাত পরিশ্রম করছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানিয়ে আমার কথাগুলো এখানে উপস্থিত শেষ করছি। তার আগেই জানাই উপস্থিতি আজকের এখানে আজকের এখানে উপস্থিতি আছেন আমার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকুমার রাজবংশী, তিনিও ক্রীড়াপ্রেমী ছেলে। আছেন মিহির কান্তি পাল, এই ওয়ার্ডেরই কাউন্সিলর, দীর্ঘদিনের কাউন্সিলর, দু হাজার সাল থেকে এখনো তিনি লড়াই করে যাচ্ছেন মানুষের পরিষেবার জন্য, মিহির কান্তি পাল। আছেন কল্লোল কর, বিশিষ্ট ক্রীড়াবিদ প্লাস রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের ব্লকের সভাপতি কল্লোল কর উপস্থিত আছেন। বিভিন্ন খেলোয়াড়রা এখানে সম্মানিত হয়েছেন, আছেন। এবং বিশেষ করে যাদের কথা না বললেই হয়, সাংবাদিক বন্ধুরা, তারাই কিন্তু তুলে ধরে। তুলে ধরলে কি হয়, টুর্নামেন্টের মর্যাদা বাড়ে, টুর্নামেন্ট থেকে একটা আবেগ সৃষ্টি হয়। তাহলে সেই আবেগে সমাজের যারা খেলোয়াড় তারা এগিয়ে আসে, মাঠমুখী হয়। এটা তাহলে সংবাদপত্রের ভূমিকা আমার কাছে অনস্বীকার্য, তাদের কাছে ঋণী। এই ভালো ভালো স্পোর্টসের সাংস্কৃতিক অনুষ্ঠান নবদ্বীপের ঐতিহ্যকে বাড়িয়ে তুলবে, এগুলি যদি প্রচারের মাধ্যমে আমরা আনতে পারি, এই হেরিটেজ শহর নবদ্বীপ আমরা গর্বিত হব। আমরা এই সাংবাদিকদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এই টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে প্লাস নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।